এই মলটি ছিনতাইয়ের খুব ঝুঁকিপূর্ণ ছিল। মলের মালিক চোরকে ধরতে অক্ষম ছিলেন। তখন তিনি ডাকাতির তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। মেহুল গত 3 দিনের সিসিটিভির ফুটেজের দিকে তাকালো। তিনি চারজনকে চিহ্নিত করলো যারা এই 3 দিন ধরে মলটি ঘুরে বেড়াচ্ছিল। মলটি প্রতিদিনই প্রায় ছিনতাই করা হচ্ছিল, সুতরাং এই চারজনের মধ্যে একটি চোর হবে সেটি মেহুল বুঝে গেছিল। 3 দিনের যে ফুটেজটি ছিল তার মধ্যে এটি হলো প্রথম দিনের ফুটেজ, তারপরে এটি হলো দ্বিতীয় দিনের ফুটেজ, আর এটা হলো তৃতীয় দিনের ফুটেজ। দেখুন তো আপনারা এই 3 দিনের এই ফুটেজটা দেখে কি বলতে পারবেন এখানে চোরকে? যদি বলতে পারেন তাহলে নিচে কমেন্টে জানান। উত্তরটি হবে ডি। প্রথম দিন যে ডি লোকটি ছিল তার চোখে একটি প্যাচ লাগানো ছিল। দ্বিতীয় দিনে চোখের প্যাচটি ডান চোখের থেকে বাঁ দিকে চলে গেল এবং তৃতীয় দিনে এটি আবার বাম চোখে পড়েছিল। তাতেই মেহুল ধরে ফেলল যে এই লোকটি হচ্ছে চোর। সেকেন্ড গল্পে চারজন ভ্যাম্পায়ারের একটি পরিবার ছিল। তাদের মধ্যে খুব লড়াই হয়েছিল এবং তারা সকলেই যার যার ঘরে চলে গেল। কিছুক্ষণ পরে প্রাচীনতম ভ্যাম্পায়ার অভিযোগ করেছিল যে কেউ তার রক্ত চুরি করেছে। অন্য যারা ছিল তারা প্রত্যেকেই এটিকে অস্বীকার করে, বলে কেউ নাকি তারা চুরি করেনি। তাই প্রাচীনতম ভ্যাম্পায়ার গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন এটি তদন্তের জন্য। মেহুল আরও যে তিনজন ভ্যাম্পায়ার ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করলো। প্রথমে ছিলেন তার স্ত্রী। তিনি বললেন,
আমি বাথরুমে দাঁত পরিষ্কার করছিলাম।
তারপর তার ভাইকে জিজ্ঞাসা করতে তার ভাই বলল,
আমি সেই ক্যাফিনে ঘুমাচ্ছিলাম।
তারপর মেহুল তার পুত্রকে জিজ্ঞাসা করতে সেই পুত্র বলল,
আমি ভিডিও গেম খেলছিলাম।
এবার আপনারা বলুন তো দেখি এই ছবিটি দেখে যে তিনজনের মধ্যে কে মিথ্যা কথা বলছে। যদি বলতে পারেন নিচে কমেন্ট জানান। এই তিনজনের মধ্যে মিথ্যা কথা বলছে হচ্ছে তার ভাই, কারণ ভাই বলেছিলেন যে তিনি তার ক্যাফিনে ঘুমাচ্ছিলেন। তবে তিনি যে ক্যাফিনটি দেখিয়েছিলেন তা একটি ছোট্ট ক্যাফিন, তিনি এতে ফিট হতে সক্ষম হবে না, তাই সে চুরি করেছে।